অসাধারণ, এখানের ভিউটা আমার কাছে বেশ সুন্দর লাগে। আসলে এত সুন্দর জায়গা না আসলে বুঝতে পারতাম না আমি। এত সুন্দর জায়গা খুব কম জায়গায় দেখা যায়। হ্যাঁ ভাইয়া, এই সামনে। আসলে এখানের ভিউটা আমার সাজেক ভ্যালির মতো লাগে। আসলে সাজেক ভ্যালি গেলে যে ফিলটা পাওয়া যায় এখানে সেরকম ফিল পাওয়া যায়। এখানে বিভিন্ন সবজি, তরকারি, ফল পাকারি সব বিক্রি হয়। বড়ই কত করে কেজি ভাই?
বড় 80 টাকা বেচছেন, 70 টাকা হোক,
এত কি লেগে ভাই? ঢাকাতে দাম তো আরো কম
মিষ্টি হবো, খুব মিষ্টি হবো, খাই দেন একটা। মিষ্টি বড় এটা আমার এলাকার বড়, দিলাম পাকাটা আরো মিষ্টি।
ভাই। যদি চয়েস না হয় নেমো।
না হলে খালি দাবি নেই, খালি যাবেন গা।
দেখেন তো
তাহলে নেওয়ার মতো তাহলে নিয়ে
কটা পর্যন্ত আছেন এই জায়গায়?
সন্ধ্যা বন্ধ আছি।
সন্ধ্যা পর্যন্ত। কেমন মিষ্টি? হ্যাঁ, সেই মিষ্টি।
200 টাকা কেজি, এক কেজি নিলে 180 টাকা,
আচ্ছা কত রাখবেন ভাই?
একবারে 70 টাকা রাখুন।
একবারে 70 টাকা।
হ্যাঁ, 80 টাকা ব্যস্ত আছে, 70 টাকা।
ফাটা ফুটা দিয়ে নাই, আধা কেজি দেন।
আর কলা কত করে? কলা 25 টাকা হালি। আচ্ছা ভাই, আধা কেজি বড়ই দেন আমাদেরকে। প্রতিদিনই থাকেন এই জায়গায়?
হ্যাঁ, প্রতিদিনই।
ফাটাগুলো দিয়ে না আঙ্কেল।
না, ফাটা দিব না একটা আপনারে।
আমরা বড়ই কিনতেছি। আসলে এখানে পাওয়া যায় সাজেক ভ্যালির মতো। আসলে রাস্তার পাশে অনেক বড়ই পাওয়া যায়। আজকে আমরা এখান থেকে বড়ই কিনবো। বড়ই নিতে আসি ভাই, ওই জায়গায় যে খাবো। বড়ই অনেক মিষ্টি, তাই নিলাম। আসলে আমরা যেটা দেখি সাজেক ভ্যালি, এবার বান্দরবন গেলে আসলে রাস্তার সাইডে এরকম বিক্রি করতে দেখা যায়, যেটা আমরা এখানেও দেখলাম।